অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যা সাড়ে সাতটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। একশো দিন বর্তমান সরকারের কার্যকাল উপলক্ষে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানে তিনি বলেছেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে এবং রাজনৈতিক দলসহ জনগণকে ধৈর্য ধারণের জন্য বলেছেন। তিনি বলেছেন যে ছয়টি সংস্কার কমিটি রয়েছে এবং বিভিন্ন রকমের সংস্কার রয়েছে এবং তারা এমন সংস্কার কমিটি দিতে চান এবং নির্বাচন করতে চান যেটা যুগের পর যুগ মানুষ মনে রাখবে। কিন্তু তাতেও আশ্বস্ত হলেন না বিএনপি। বিএনপি আবারও এই ভাষণে নির্বাচনী রোডম্যাপ না থাকাটাকে দুঃখজনক বলেছেন। তারা চাচ্ছে তিন মাসের মধ্যে নির্বাচনে গিয়ে করে তাদের কে ক্ষমতায় বসানো হোক, তারা যেন আওয়ামী লীগের মতো আবার লুটপাট করতে পারে, সেটাই তাদের আকাঙ্ক্ষা। বারবার তারা বাংলার মানুষের হৃদস্পন্দন বুঝতে পারছে না। গত জুলাই আগস্টের যে শহীদ ছাত্ররা মারা গেছেন তাদের দুঃখ কষ্ট তারা বুঝতে পারছেন না। তাদের শয়নে স্বপনে চিন্তায় খালি ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা। তারা কিভাবে ক্ষমতায় যাবে এই নিয়ে তারা স্বপ্নে বিভোর। কিন্তু বাংলার জনগণ কি তাদেরকে ক্ষমতায় বসাবে যদি এভাবে করে? তাদের কর্মী বাহিনীরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চর দখলের মতো বাজার দখল, হাট দখল, চাঁদাবাজি সহ বিভিন্ন রকমের অপকর্মের সঙ্গে লিপ্ত রয়েছে। তা তো তারা ভালো করেই জানে। তা এবং তারা এখন রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়েছে, ব্যাকুল হয়ে গেছে। তাদেরকে তো জনগণ রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে না যদি তারা এভাবে করে। যাই হোক, অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের ট্রেন যারা যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে গতানুগতিক বলে মনে করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের আগে রোডম্যাপ না থাকায় তিনি হতাশ প্রকাশ করেন। তাহলে মির্জা ফখরুল সাহেব, আপনি বলেন কিভাবে দেশকে সংস্কার করতে হবে এবং সেটা করতে কতদিন লাগবে? আপনি কি গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মতোই কি দেশ চালাতে চান? ওই আইনের আওতায় কি দেশ চালিয়ে কি যুগের পর যুগ ক্ষমতায় আপনারা থাকতে চান? হ্যাঁ, আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা এভাবেই আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করতে চান, তাহলে আপনারা কেন এত ব্যাকুল হয়ে যাচ্ছেন? ধৈর্য ধরুন, তা না হলে তা না হলে কী হবে জানেন? এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রদেরকে ক্ষমতায় বসিয়ে দিবে। তখন আপনারা হাড়ে হাড়ে টের পাবেন যে আপনাদের এই অধৈর্য মনোভাব আপনাদের জন্য কতটা মূল্য দিতে হবে।